আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে এই কমলি শাক, আমার বারান্দার ভিতরে যে কমলি শাকগুলো চাষ করতাম সেগুলো আজকে কাটার জন্য এই যে প্রস্তুতি নিচ্ছি। আর এই যে এখন অলরেডি কাটা শুরু করে দিয়েছি। দেখেন এই যে শাকগুলা, যে কমলি শাকগুলা কাটিয়ে কাটতেছি এখন, সবগুলাই কেটে শাক ভাজি করে খাবো এবং কি কিছু রান্নাও করা হবে। বারান্দার গ্রিল উপর দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে এই শাকগুলা কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন কীরকম তরতাজা শাকগুলো, একবার টাটকা শাক, ফরমালিন মুক্ত। দেখেন একদম এই যে একদম টাটকা শাক, কোনো ফরমালিন টরমালিন কিচ্ছু নাই। এগুলা যদি আপনারা বারান্দার সামনে এইভাবে অথবা টপে যে কোনো জায়গায় এইভাবে গাছগুলো যদি গেড়ে দেন, তাহলে আপনিও খাইতে পারবেন বারান্দার শাকসবজি। দেখেন কোনো পাতা ছিদ্র মিদ্র কিচ্ছু নেই, কোনো পোকামাকড় কিচ্ছু নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম চকচকা। কমলি শাক অবশ্য খাইতেও অনেক মজা, ভালো লাগে শাক ভাজি, ফরমালিন মুক্ত খাবার। আপনারা এইভাবে চাইলেও আপনারা সুন্দর করে এইভাবে এই গাছগুলা তৈরি করতে পারবেন এবং কি শাকসবজি তৈরি করে খাইতে পারবেন। তো আমার বারান্দা দুটো ছিল, এই যে আরও ছিল এখানে, এই যে কমলি শাক। ভাবছি আজকে কমলি শাকগুলো ভাইজা খাওয়া দাওয়া হবে, রান্না করে খাওয়া হবে। রান্না করে শুটকি মাছ দেখালে অনেক মজা লাগে, তাই এইগুলা চাষ করা। মোটামুটি অনেকগুলো শাক চাষ করা হয়েছে। আস্তে আস্তে একটা একটা করে কেটে নিচ্ছি শাকগুলো। আসলে বাজারে শাকসবজি ফরমালিন দিয়ে ভইরা ফেলাইছে, খাইতে গেলে অনেকটা সমস্যা, নষ্ট হয়ে যায়। সেই জন্য এই শাকগুলো বাড়িতে তৈরি করা এবং কি বাসার যে বেলকনির সামনে কিছু গোবরের মাটি দিয়ে, সার গোবর দিয়ে এগুলা তৈরি করা হয়েছে, যাতে জিনিসগুলো অনেকটা সুন্দর হয়, তরতাজা হয়। এই যে কেটে নিচ্ছি সবটুকু, আজকে সব কেটে ফেলবো।
একে একে সবগুলাই কাটতেছি এখন। তবে আমার কাছে কেচি নেই পুরাতন, তবে ব্লেড দিয়েই কাট কেটে নিচ্ছি। এই একটা পাটের বিচি ফেলেছিলাম, পাটের থেকে সেখান থেকে পাট শাক হয়েছে। এই যে একটা পাট শাক দেখা যাইতেছে, একটা মাত্র পাট শাক হয়েছে, এটাকে রেখে কেটে দিলাম। নিচে আবার ডাটার বিচি ফেলানো হয়েছে, ওই যে ছোটো ছোটো দেখতেছেন ওইগুলো সব ডাটার বিচি। তো ডাটাগুলো আবার বড় হলে তখন আবার এই শাকগুলো তুলে ফেলবো, তো তখন ওই ডাটাগুলো খাওয়া যাবে। যদি সুস্থ থাকতে চান বেশি বেশি শাক সবজি খাবেন। এই হলো আমার পাতাবাহার ফুল গাছ, এটাকে আমি ছেঁটে দিচ্ছি, মানে গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আবার নতুন করে কেটে দিতেছি। তো আবার নতুন করে কুশি গজায়, আবার নতুন করে সুন্দর করে পাতা গজাবে, অনেকটা সুন্দর দেখাবে। এই যে দেখতেছেন ফুল গাছটা সুন্দর করে ছেঁটে দিতেছি এখন। এখন আবার আস্তে আস্তে অনেকটা সুন্দর পরিবেশে ফুলে উঠবে গাছগুলা। পাতা সবাই যে নিচে ফেলে দেবো, শুকিয়ে নষ্ট হয়ে যাবে এগুলা, ফেলে দিলাম। বারান্দার পাশে আসলেই গাছপালা থাকলে ভালো লাগে, অনেকটা সুন্দর পরিবেশ, দেখতেও সুন্দর লাগে, আর গাছের পরিচর্যা করতেও ভালো লাগে। সকাল বিকাল এগুলো গাছের পরিচর্যা করলে মনটা ভালো থাকে। কাজের ফাঁকে ফাঁকে যদি একটু এসে এখানে বসেন এবং গাছপালাগুলো দেখেন, অনেকটা সুন্দর, পরিচর্যার জন্য অসাধারণ। আপনিও যদি এইগুলো করতে পারেন, করে নেবেন বারান্দার চারপাশে, হ্যাঁ, তা আপনারও ভালো লাগবে, মনটাও ফ্রেশ থাকবে।
এত করে। হুম।